দিন রাত কাঁদি সুধু নবিকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। হায় হায় মোদের জন্য কাঁদেন নবী
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই মদিনাতে।
মহাব্বতে। এই মাইকটা একটু কম বলেন, দেখবেন বাইরেটা জোরে বলেন, আপনি একটু দূরে রাখেন, বুঝলেন? মোদের জন্য কাঁদেন নবী, এই আওয়াজ আওয়াজ করা যাবে না। দিন রাত কাঁদি সুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই হয়নি বাবা, মোদের জন্য কাঁদেন নবী। একদম নতুন গজল বলছি আমি, এটা বলিনি প্রায় খুবই কম। মোহাব্বতে দিন রাত কাঁদি সুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। হায় হায় মোদের জন্য কাঁদেন নবী। আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই চার দিন কাদার পরে মনে রাখবে না, ঠিক না বাবা? আমি যাব কবরেতে, কেউ তো যাবে না, দুই তিন দিন কাদার পরে মনে রাখবে না। উম্মতের দিওয়ানা নবী, উম্মতের দিওয়ানা নবী আসেন কাঁদিতে, মোদের জন্য কাঁদেন নবী ওই হায় হায় মোদের জন্য আল্লাহ সব মোদের জন্য কাঁদেন, আর জোরে মোদের জন্য কাঁদেন নবী। দিন রাত কাঁদি সুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। হায় হায় মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। আল্লাহ রসুলকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে। আল্লাহ নবীকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখেন মায়ার নজরে।
ঠিক কিনা বলে? বন্ধুকে বন্ধু দেখেন মোদের নজরে, হায় হায় বন্ধুকে বন্ধু দেখেন মোদের নজরে। আশিক কাঁদে দিবানিশি নবী দেখিতে, আশিক কাঁদে দিবানিশি নবী দেখিতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, হায় হায় মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। জোরে বলুন, আরো জোরে হবে। সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার প্রিয় নবী এসে যায়।
সুবহানাল্লাহ।
সবাই যখন কবরেতে রেখে চলে যায়, তারপরেতে আমার প্রিয় নবী এসে যায়। আহা উম্মতের দিওয়ানা নবী আসেন কাঁদিতে, দিন রাত কাঁদি শুধু, দিন রাত কাঁদি শুধু নবী দেখিতে। মোদের জন্য কাঁদেন নবী, মোদের জন্য কাঁদেন নবী, মোদের জন্য কাঁদেন নবী। এমন দয়াল নবীকে কেউ কি ভুলতে পারে? আমায় তুমি রাইখো নবী আপন নজরে, জান্নাতে রাখিও নবী তোমার খেদমতে, জান্নাতে রাখিও নবী তোমার খেদমতে। মোদের জন্য কাঁদেন নবী নাতে, হায় হায় মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্য কাঁদেন নবী ওই মদিনাতে। আল্লাহ রে মোহাব্বত जहां मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है, वही घर बनाने को दिल चाहता है। जो पूछा नबी ने जो कुछ घर भी छोड़ा, तो सिद्दीक अकबर के होठों में आया, तो सिद्दीक अकबर के होठों में आया। वहाँ माल दौलत की क्या है हकीकत, वहाँ माल दौलत की क्या है जरूरत, जहाँ दिल जहाँ दिल लौटाने को जी चाहता है, जहाँ जहाँ लौटाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। जोरे बोलो
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
वो सोने से कंकर, वो चांदी सी माटी, ये नजर में बसाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। জোরে হবে, আর একটু জোরে বলুন। जिहाद मोहब्बत की आवाज गूंजी, तो कहाँ हम सलाने दुल्हन से अपनी, तो कहाँ हम सलाने दुल्हन से अपनी। इजाजत अगर दो, इजाजत अगर दो कि जामे शहादत लबों पे लगाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। জোরে বলুন।
सितारों से चांद कहता है हरदम, तुम्हें क्या बताऊं वो टुकड़ों का आलम, तुम्हें क्या बताऊं वो टुकड़ों का आलम। इशारों में आका की इतना मजा था, इशारों में आका की इतना मजा था कि फिर टूट जाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। जोरे हो খেয়াল করুন। वो नन्ना सा असगर जो रगड़ कर यही कह रहा है खीमे में रो कर। वो नन्ना सा असगर जो रगड़ कर यही कह रहा है खीमे में रो कर, ऐ बाबा मैं पानी का प्यासा नहीं हूँ, ऐ बाबा मैं पानी का प्यासा नहीं हूँ, मेरा सर कटाने को दिल चाहता है। वो शहर मोहब्बत जहाँ मुस्तफा है, वही घर बनाने को दिल चाहता है। अल्लाहुम्मा।